হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের কিন্তু একটা সুন্দর ডিজাইনার ব্লাউজ দেখাবো, তার জন্য একটু রেডি হয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি একটা সুন্দর একটা ব্লাউজ পরে আছি, কতটা সুন্দর হয়েছে না, একদম কোট কলারের ওপরে একটা ব্লাউজ আছে, স্লিভলেস করেছি। তো আমি ফার্স্ট টাইম স্লিভলেস পরছি, স্লিভলেস পরা হয় না, যাই হোক পরি না। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটার কিন্তু ফুল ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব, একদম কাটিং থেকে সেলাই সমস্তটাই। তো অবশ্যই তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমরাও করতে পারবে। আর যারা ভিডিও দেখে বুঝতে না পারো, ভিডিও দেখেও তোমরা বুঝতে না পারছো কি করতে পারবো না দিদি, বুঝতে পারছি না, ভিডিও দেখেও আমরা পারছি না, তো তোমরা কিন্তু ক্লাস জয়েন করতে পারো, যেটা ফেব্রুয়ারির কুড়ি তারিখ থেকে একদিন সময় হাতে হাতে। তো একদিনের মধ্যে কিন্তু তোমরা এই কোর্সটাতে জয়েন করতে পারো, যেখানে তোমরা বিভিন্ন ধরনের ব্লাউজ শিখতে পারবে, কলার শিখতে পারবে, একদম পুরো ব্যাকলেস ব্লাউজও শিখতে পারবে, যেটা একদমই শোল্ডার থেকে আমাদের পড়ে যাবে না। তো ব্যাকলেস ব্লাউজ থেকে কলার ব্লাউজ, বোট নেক ব্লাউজ আর বিভিন্ন প্যাটার্নের ব্লাউজ থাকবে, যেমন one tucking, four tucking, princess cut, Madhubala, এরকম প্যাটার্নের কিন্তু ব্লাউজ থাকবে। তাই এই কোর্সটা কিন্তু জয়েন করতে পারো, যেখানে তোমরা কিন্তু এরকম সুন্দর সুন্দর ব্লাউজ একদম খুব ভালো মতো শিখতে পারবে। আর দু মাসের ক্লাস হচ্ছে, ফিস থাকছে এক হাজার টাকা। এক হাজার টাকা তোমরা এত কিছু শিখতে পারবে। ব্লাউজটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো দেখো ব্যাগটা দেখো, এই হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং এ এসেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফিনিশিং এর সঙ্গে এসেছে। চলো বেশি আর কথা বলবো না, তোমরা যদি শিখতে চাও বা ক্লাসটা জয়েন করতে চাও, দেখো স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি এখানে আমার ওই হাফ মিটার মতো কাপড় ছিল, খুব একটা বেশি ছিল না। তো ওটার মধ্যে আমি কাটিং করে নিয়েছি ওয়ান টেকিন ব্লাউজ, যেটা খুবই সহজ কিন্তু খুব ফিনিশিংয়ের সঙ্গে আসবে। তো চলো আমি এখানে কাটিংটা করে নিয়েছি, কাটিংটা দেখালাম না। তো এখানে আমি ফিউজিং যে ফেব্রিকটা সেটা আমি কিন্তু ইউজ করা তোমাদের দেখাবো। তো এখানে আমি সেই মাপেই কিন্তু আমি কাটিং করে নিয়েছি ফিউজিং যে ফেব্রিকটা সেটাও। তো এখানে আমি একদম কটনের মানে সবথেকে বেশি রেগুলেটরটা বাড়িয়ে দিয়েছি পাওয়ারটা দিয়ে আমি এখানে কিন্তু এখানে আয়রন করবো। আর আয়রনের সাথে কিন্তু মানে আমাদের যে কাপড়টা আছে সেটার কিন্তু এ দেখো একদম সেম মাপ করে কাটিং করে নিয়েছি। তোমরা চাইলে পুরো প্রথমে আগেই তোমরা ফিউজিংটাকে ইউজ করতে পারো, মানে প্রথমে আগে লাগিয়ে পিসটাতে লাগিয়ে নিয়ে তারপরে তোমরা কাটিং করতে পারো। তো আমি এইভাবে ছোটো ছোটো পিস করে নিয়েছি, তাহলে কি হবে আমাদের ফিউজিং ফেব্রিকটা ইউজটা কম হবে, খরচটা কম মানে কম লাগবে তার জন্য।
তো এবার দেখো যেদিকে ফিউজিং ফেব্রিকের যে চিপচিপে ভাবটা, দানা দানা যে ভাবটা, সেটা কিন্তু আমাদের কাপড়ের ভেতর দিকে রাখতে হবে। অবশ্যই কাপড়টা দেখো মেন যে কাপড়টা সেটা উল্টো করে রেখেছি, তার উপরে আমাদের ফিউজিং ফেব্রিকটাকে রেখে এভাবে টেনে টেনে খুব একটু মানে আস্তে আস্তে করবে, মানে একটু ধৈর্য ধরে করবে আয়রনটা, যাতে আমাদের এই কাপড়ের সাথে খুব সুন্দরভাবে এটা একদম মানে আটকে যায়। তো দেখো আমি এভাবে একদম সুন্দরভাবে প্রেস করে নিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা পার্টে তোমরা এভাবে লাগিয়ে নেবে, দেখবে খুব সুন্দর হবে। তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তোমাদেরকে তো কালকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম কি আমি অনলাইন থেকে কিন্তু ফিউজিং ফেব্রিকটা নিয়েছি, খুবই ভালো, খুব একটা মানে খুব একটা খারাপ নয়, বেশ সুন্দর, এটা ভালো ইউজ হচ্ছে। তো তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তো দেখবে খুব ভালো হয় বেনারসি কাপড় বা এরকম টাইপের কাপড়ে তোমরা যদি ইউজ করো না, তো খুব ভালো হবে ফিনিশিং। তো দেখো এবার যেমনটা ছিল সেরকমভাবে আমরা কাট করে নিলাম। আর অবশ্যই টেনে টেনে করবে, এক্সট্রা যেটা আমাদের কাপড় বেরিয়ে গেল না সেটাকে আমরা এবার সাইড থেকে কাট করে নিচ্ছি, একদম পরিষ্কার করে নেবো, তাহলেই হবে। আর আজকে আমি তোমাদের কোট কলারটা দেখতে পেলে কত সুন্দর লাগছিল পরে, তো ওটাই আমি তোমাদের আজকে লাগিয়ে দেখাবো। অবশ্যই প্রথম তোমাদের আমি মানে কোট কলার দেখাচ্ছি, যেটা একদম একটা সুন্দর লুক ক্রিয়েট করে, অবশ্যই খুবই সুন্দর লাগে আমারও। তো এখানে আমাদের যে টেকিংটা দিয়েছি, এখানে কিন্তু আমি কোনো রকম লাইলিন ইউজ করছি না, শুধুমাত্র আমাদের যে ফিউজিং ফেব্রিকটা সেটা ইউজ করেছি। তো এবার টেকিংটা ধরে আমরা সেলাই করে দেবো, যেমন আমরা একটা নর্মাল ব্লাউজ করে থাকি। এখানে ওয়ান টেকিন ব্লাউজ করছি, কিন্তু দেখো ওয়ান টেকিন ব্লাউজ হলেও কিন্তু পারফেক্ট ফিটিংস হলে কিন্তু অনেক রকমের টেকিং দিতে হয়, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ না, সেটা কিন্তু একদম গোপনে থেকে যায়। তো অবশ্যই <laughs> সেটাও কোনো একদিন তোমাদের ভিডিওতে দেখাবো, সেটা আমাদের পেপার কাটিংয়ের মধ্যে থেকে যায়। তো অবশ্যই তোমাদের সেটা শেয়ার করব, অবশ্যই মানে শেয়ার করব। আর তোমরা চাইলে কোর্স জয়েন করতে পারো, ব্লাউজ কোর্স। তো চলো এখানে আমাদের দুই দিকেই দেখো আমরা টেকিংটা দিয়ে নিয়েছি। এবার গলার যে ডিপটা সেটা নিয়েছি চার ইঞ্চি, আর গলার চওড়াটা নিয়েছি আমি আড়াই ইঞ্চি, তোমরা তিন ইঞ্চি নিতে পারো। তো তিন ইঞ্চির মধ্যে গলার ডিপটা মানে চওড়াটা রাখবে, তাহলে কি হবে আমাদের যে কলারটা সেটা কিন্তু সুন্দর হয়। তো আমি আড়াই ইঞ্চি নিয়ে, আমার তো আড়াই ইঞ্চিতে ভালো আসে। তো এখানে আমি পেস্টিং পেপার নিয়েছি। তো এখানে আমি পেস্টিং পেপারটা লম্বা করে চার ইঞ্চি মতো চওড়া, বা চার কি সাড়ে পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি কি পাঁচ ইঞ্চি মতো আমি নিয়েছি, যাই হোক মনে পড়ছে না আমার এখন। তো এরকমভাবে নেবে যে গলার যে আমার কাটিং করেছি তার থেকে যেন এক থেকে দেড় ইঞ্চি আমাদের এক্সট্রা থাকে, সেরকমভাবে নিয়ে নিতে হবে। তো এবার দেখো সেম আমরা কি করব, ফিউজিংটাকে এইভাবে রেখে দিচ্ছি একদম বরাবর, পুরো ব্লাউজটা বরাবর আমরা এইভাবে মার্ক করে নিচ্ছি। মার্ক করে নিয়ে আমরা কিন্তু পুরোটাতেই এখানে বক্রম দেবো দুই সাইডেই। অবশ্যই দুটোই কাটতে হবে, দুটো পার্টে আমাদের সামনের দুটো পার্টে কিন্তু এইভাবে আমাদের দিতে হবে। তো একটু কর্নার করে আমি এখানে কাটিং করে নিলাম, পুরোটাই একদম বরাবর কাটার দরকার নেই, এইভাবে কর্নার করে কাটিং করলে হবে। এবার দেখো এই যে আমাদের গলাটা এরকমভাবে আমাদের এখানে সেটিং হবে। আজকে আমি তোমাদের একরকম করে দেখাচ্ছি। অবশ্যই আমরা যেটা ব্লেজার করব, ব্লেজারেরও কোর্স কিন্তু আসবে, শুধুমাত্র ব্লেজার তোমরা শিখতে চেয়েছিলে অবশ্যই সেই ক্লাসটা আসবে। সেটাতেও অবশ্যই তোমাদের আরও এক ধরনের করে দেখাবো যেটার ফিনিশিং আরও বেশি সুন্দর আসবে। এটা আমি একটা নর্মাল ব্লাউজের ওপর দেখাচ্ছি, তো ওটার ফিনিশিং কিন্তু আরও খুব ভালো মতো আসবে। তো চলো ওটাও দেখাবো আর এটাও দেখাচ্ছি, এটাও কিন্তু খুব ভালো হয়। তো এখানে দেখো পেপার পেস্টিং যেমনভাবে কেটেছিলাম সেই বরাবর আমি এখানে একটা কাপড়ও এর সাথে আটকে নিয়েছি দুই সাইডে, আর হাফ ইঞ্চি করে ধরে সাইডে আমরা সেলাই করে নিয়েছি। এটা চাইলে তোমরা মেন যে কাপড় আছে সেই কাপড়েরও করতে পারতে। তো আমার মনে হলো এখানে আমি ব্ল্যাক কালারের দিই, তাহলে কলারটা তোমরা ভালো বুঝতে পারবে, তার জন্য কিন্তু আমি এখানে আলাদা কাপড় দিলাম। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ বা যে কাপড়টা দিয়ে আমরা করছি সেটা কিন্তু তোমরা ব্লেজারে দেখেছো, আমি ব্লেজার পরেছিলাম, এই যে কটনের যে কাপড়টা সেটা দিয়েই কিন্তু করেছিলাম। তো সেম কাপড় একটু বেঁচে ছিল, সেটা দিয়েই কিন্তু আমি তোমাদের এই যে কোট কলার যে ব্লাউজটা সেটা আমি তোমাদের দেখাচ্ছি। তো দেখো এভাবে কি করলাম, এটাকে আমরা দেখো সোজা দিকে বসিয়ে নিয়েছি, তারপরে এভাবে ধারে ধারে একটু মানে হাফ ইঞ্চি ধরে এভাবে কিন্তু জাস্ট সেলাই করে দিলাম পুরোটাই। এবার ছোট ছোট কাট দিতে হবে, কাট দিয়ে আমরা এটাকে উল্টে নেব। দেখো এটা উল্টে নেব, এটা কিন্তু ভেতর দিকে চলে যাবে। তার ওপর থেকে একটা করে চাপ সেলাই দিয়ে দেবে অবশ্যই। আর এই কোণগুলো একটা ছুচলো কিছু দিয়ে বের করে নেবে কোণটা, তাহলে আমাদের কোণটা সুন্দর মতন বেরিয়ে যাবে। এবার দেখো ওপর থেকে একটা ধারে ধারে আমরা চাপ সেলাই দিয়ে নেব। তো চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো দেখো এটা হয়ে গেছে আমাদের ভেতরটা কতটা ইজি। আর এটা এইভাবে কর্নার করে ভাঁজ করলে কিন্তু আমাদের একটা কলারে যে নিচেরটা সেটা কিন্তু হয়ে যাবে। তো দুই সাইডে সেম একই রকমভাবে আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার চলো আমরা ব্যাক পার্টটা করবো। তো ব্যাক পার্টের এখানে গলাটা রেখেছি আমি এক ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে দেখো জাস্ট কাট করে দিলাম। কাট করে দিয়ে দেখো এখানে ফিউজিংটা কিন্তু আমি অ্যাটাচ করে নিয়েছিলাম। এবার এখানে টেকিংটা আমরা পরে দেবো নিচে, তো আগে আমরা শোল্ডারটা জয়েন্ট করে নিচ্ছি। তো এইভাবে দুটো শোল্ডার দেখো এভাবে জয়েন্ট করে নেব। কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানাবে। আমি চেষ্টা করি তোমাদের সহজ এবং সরলভাবে দেখাতে। তোমাদের কাছে হাত জোর করে একটাই রিকোয়েস্ট থাকবে কি বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে, যাতে অনেক মানুষের কাছে পৌঁছাতে পারি আমি, আর তোমরাও যেন শিখতে পারো। প্লিজ তোমরা এইটুকু করবে, তোমাদের কাছে আমি চেষ্টা করছি যতটা সহজে তোমাদের শেখানো হয়। তো দেখো এখানে আমরা শোল্ডারটা জয়েন করার পরে আমাদের পিছনের যে টেকিন দিই সেই টেকিংটা কিন্তু আমরা এখানে দিয়ে নেব। নর্মাল ব্লাউজে যেমন আমরা টেকিং দিই সেম একই রকমভাবে আমরা কিন্তু এখানে টেকিং দিয়ে নেব। দুই সাইডে টেকিং দেওয়া হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমরা পর থেকে কিন্তু একটা পটি লাগাবো, সেই পটি লাগানোটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো আমাদের যে গলাটা হয়ে গেছে, এবার আমরা কলারের জন্য আমরা মার্ক করব। এইভাবে ধরে নেবে, ধরে নিয়ে এইভাবে ভাঁজ করে নিচ্ছ, দেখতেই পাচ্ছ। এবার ভাঁজ করে নিলাম দুটোকে এক সাইডে ধরে, ব্যাক পার্টটাকে এরকমভাবে ভাঁজ করে নিয়ে এবার আমরা কলারের জন্য মার্ক করব। তো সামনের দিক থেকে দেখো আমাদের দুই ইঞ্চি মতো এটাকে ভাঁজ করে আমরা রাখবো, তার জন্য দুই ইঞ্চি ছাড়ার পর থেকে কিন্তু আমরা এখানে কলারের মার্কটা করব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ঘুরিয়ে ঘুরিয়ে নেবে, তাহলে ইজি হবে। তো আমার সাত ইঞ্চি আসছে, তো ডবলে সাত ইঞ্চি ছিল। তো এখানে আবার একটা পেস্টিং নিয়ে নিয়েছি। আর দেখো নিজের দিকটা ভাঁজ করে রেখেছি। এবার সাত ইঞ্চি যেমন নিয়েছিলাম, তো এখানেও সাত ইঞ্চি আমি রাখছি লম্বাতে।
আর চওড়াতে তোমরা সাড়ে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি রাখতে পারো তোমাদের ইচ্ছে মতো। আমি এখানে সাড়ে তিন ইঞ্চি রেখেছি, তোমরা তিন ইঞ্চিও রাখতে পারো কলার যদি ছোটো করতে চাও। তো দেখো এক সাইডের ওপর থেকে এক ইঞ্চি নিচে ওপর দিকে তুললাম, আর এই সাইডেও কিন্তু ওপর দিকে এক ইঞ্চি তুললাম। এবার এইভাবে কর্নারের সাথে কিন্তু কর্নার মিলিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এভাবে মিলিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আমাদের কলারটা রেডি হয়ে যাবে। একবার দেখে নেব কি আমাদের নিচের দিকটা সাত ইঞ্চি আসছে কিনা। সাত ইঞ্চি যদি একটু বেশি হয় সেটাকে এভাবে কর্নারের সাথে মিলিয়ে নেবে। তো দেখো আমাদের কাটিং কিন্তু হয়ে গেছে। তোমরা অবশ্যই ভিডিওটা একবার না হলে বারবার দেখবে, দেখবে তোমরাও কিন্তু করতে পারবে। অবশ্যই তোমরা করার পরে আমাকে অবশ্যই জানাবে। তো এই হয়ে গেছে আমাদের দেখো কোট কলারের যে ওপরে শার্ট কলারও বলতে পারো, তো আমার কাটিং হয়ে গেছে। এবার দেখো আমরা এটাও ব্ল্যাক কালারের করবো। তো এরকম দুটো পিস কাটিং করে নিয়েছি, যেটা সাইডে কিন্তু আমাদের একটু করে কাপড় এক্সট্রা আছে। তো এটাকেও আমরা কিন্তু আয়রন করে এটা এর সাথে কিন্তু একদম আটকে নেব, যেটা আমরা দেখো যেদিকে আমাদের পেস্টিং পেপারে যেটা আমাদের চকচকে টাইপের থাকে সেটা ভেতর দিকে দেবো কাপড়ের, দিয়ে দুই সাইডে দেখো আমরা এভাবে আটকে নেব। তো একটা পার্টে আমরা এভাবে আটকে নিয়েছি, দেখতেই পাচ্ছ এভাবে একদম চিপকে গেছে। এবার এক সাইড থেকে দেখো নিচের দিকটা আমরা হাফ ইঞ্চি ধরে প্রথমে আগে সেলাই করে দিতেও পারো বা তোমরা ছেড়ে রাখতেও পারো, তো এইভাবে সেলাই করতে পারো। তো অপর সাইড আর একটা যে পার্ট ছিল সেটাকে এইভাবে রাখলাম, রেখে দেখো এর সাথে পিন আটকে নিলাম। আমাদের যে পেপার পেস্টিংটা আছে সেটা কিন্তু ওপরে থাকবে। এবার পেপার পেস্টিংয়ের একদম ধারে ধারে কিন্তু আমরা এটাকে সেলাই করে নেব। তো এখানে দেখো হাফ ইঞ্চি সাইডে কিন্তু আমাদের এক্সট্রা কাপড় আছে, সেগুলোকে আমরা পরে আগে সেলাই করার পরে কিন্তু আমরা এটা কাট করব, একদম ধারে ধার থেকে আমরা সেলাই করব। তো দেখো ধার ধার থেকে আমরা সেলাই করে নেব, একদম পেস্টিংয়ের ওপরে সেলাই নয়, পেস্টিংয়ের একদম ধারে ধারে আমরা একদম কিনারে কিনারে সেলাই করব। এইভাবে পুরোটাকেই দেখো এক সাইড থেকে আর এক সাইডে, শুধু নিচের সাইডটা কিন্তু আমাদের খোলা থাকবে, বাকি তিন সাইডে কিন্তু আমরা সেলাই করে নিলাম। এবার দেখো এক্সট্রা কাপড় হাফ ইঞ্চি মতো রেখে বাকিগুলো আমরা কাট করে দেবো, বেশি কাপড় ভেতরে রাখবে না। তো এইভাবে কাট করে নিলাম। এবার এই পিনগুলোকে খুলে নেব। খুলে নিয়ে দেখো আমরা এটাকে ছোট ছোট কাট দিয়ে দেবো, যেহেতু এখানে একটু রাউন্ড টাইপের আছে তো কাট দিয়ে দিলাম, তাহলে আমাদের ইজি হবে উল্টানোর জন্য। আর কর্নারগুলোও কিন্তু এভাবে কাট দিয়ে দিলাম। এবার এটাকে আমরা উল্টে নেব। অবশ্যই কোণগুলোকে সুন্দর করে বের করবে, না হলে কিন্তু ভালো লাগবে না, কারণ কলারের কোণগুলো না বেরোলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো ছোটো কিছু দিয়ে একটা এইভাবে বের করে নেবে। দেখো আমরা এইভাবে বের করে নিলাম। এবার এটাকে আবার পারলে একটু সুন্দর করে আয়রন করে নেবে, তাহলে সুন্দরভাবে আমাদের কিন্তু কলারটা বসে যাবে। তো এখান থেকে আমরা আবার সাইডে সাইডে কিন্তু একটা করে চাপ সেলাই দেব, তাহলে আমাদের সেলাইটাও দেখতে ভালো লাগবে এবং খুব সুন্দরভাবে আমাদের সেলাইটা বসে যাবে। তো দেখো আমাদের চাপ সেলাই হয়ে গেছে, কলারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার চলো আমরা এখানে কলারটা লাগাবো। তো দেখো দুই ইঞ্চি করে যেটা আমরা রেখেছিলাম সেটাকে আমরা বাদ দিয়ে কিন্তু কলারটা লাগাবো। কিভাবে লাগাবো, নর্মালি যেমন আমরা কলার লাগাই সেরকমভাবে লাগাচ্ছি। এটার কিন্তু অনেক প্রসেস থাকে, আমি এক ধরনের করে তোমাদের দেখাচ্ছি, এটা অনেক ধরনের করে কিন্তু লাগানো যায়। তো অবশ্যই তোমাদের আবারও কোনো সময় দেখাবো অন্য একরকমভাবে দেখানোর। তো এইভাবে দেখো আমরা যেমন নর্মালি কলার লাগাই সেরকমভাবে কলার লাগিয়ে নিচ্ছি।
তো এইভাবে কলারটা লাগিয়ে নিলেই কিন্তু আমাদের ব্লাউজ খুবই মানে কমপ্লিট হয়ে যাবে। আর অবশ্যই হাতা লাগালে তোমরা হাতাটা লাগিয়ে নেবে। আমি এখানে হাতা লাগাইনি, এখানে আমি জাস্ট একটা বিট দিয়েছিলাম। তো এইভাবে আমরা হাতাটা করেছিলাম। তো এখানে দেখো আমাদের হয়ে গেছে। এবার উল্টো দিক থেকে দেখো এইভাবে সুন্দর করে বসিয়ে ওপর থেকে একটা সেলাই দিয়ে নিলেই কিন্তু আমাদের কলার পুরো রেডি হয়ে গেল। ঠিক আছে, এবার তোমরা হাতাটা লাগিয়ে নিয়ে ফিটিংস দিয়ে নিলেই কিন্তু ব্লাউজ কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আশা করছি তোমরা এই ভিডিওটা দেখে অনেক উপকার উপকার পাবে এবং নিজেও অবশ্যই ট্রাই করবে, আর তোমরাও কিন্তু এরকম করতে পারবে। আর এই কলারটাও কিন্তু আমাদের কোর্সের মধ্যেও থাকছে, অবশ্যই এই কোর্সের মধ্যে থাকছে। দেখো সাইডে আমি এখানে কিন্তু কাট করে দিলাম। তো কোর্সে যা যা থাকছে তোমাদের সাথে আমি আমার যে ইউটিউব বন্ধুরা আছে যারা কোর্স করতে পারছে না তাদের জন্যও কিন্তু এটা আমি দিয়ে দিলাম। তো অবশ্যই তোমরা ট্রাই করবে। তো দেখো কত সুন্দরভাবে আমাদের কিন্তু কলার রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে। আর তোমরা তো অবশ্যই পরে দেখেই নিয়েছো। তো চলো ভিডিওটা আজকে আমি এইটুকুই রাখলাম। এখানে শুধু হুকঘাটির পটি লাগিয়ে ফিটিংস দিয়ে নিলেই কিন্তু আমাদের ব্লাউজ রেডি। তো চলো আজকের মতন টাটা।